আচ্ছা, তো প্রথমে আমরা ইলাস্ট্রেটর ওপেন করে নিচ্ছি। Adobe Illustrator যখন ওপেন করা হবে, ওপেন করার সাথে সাথে আমরা এরকম একটা ইন্টারফেস শো করবে। এটাকে বলা হয় Adobe Illustrator ওপেনিং স্ক্রিন। এই ওপেনিং স্ক্রিনটা ততক্ষণই শো করবে যতক্ষণ না আমার সফটওয়্যারটা পরিপূর্ণ ওপেন হবে। সফটওয়্যারটা ওপেন হচ্ছে। তা ওপেন হওয়ার পরে আমরা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। আমরা যে কাজগুলো আগে করেছিলাম, আপনারা যদি একদম নিউ ওপেন করেন তাহলে নিচের এই অপশনগুলো দেখা যাবে না। ওকে, এখন Adobe Illustrator কাজ করতে হলে এখানে যে স্ক্রিনটা দেখতে পাবেন, এই স্ক্রিনটা এভাবেই আসবে। এখানে কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম ডিজাইন করার জন্য একটা ডকুমেন্ট ওপেন করতে হবে। ডকুমেন্ট ক্রিয়েট করার জন্য আপনার এখানে ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করব। ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করার পরে আপনি এখানে একটা বিভিন্ন অপশন শো করবে। এখানে এই যে অপশনগুলো শো করলো, এখান থেকে বিভিন্ন ধরনের পেজ শো করছে, সেভ, মোবাইল, ওয়েব, প্রিন্ট। আমরা যেহেতু প্রিন্ট নিয়ে কাজ করব, সো এখান থেকে প্রিন্টে ক্লিক করে দেব। প্রিন্টে ক্লিক করে দেওয়ার পরে খেয়াল করবেন এখানে আরও কিছু অপশন আছে। এই অপশনগুলো থেকে এটাকে বলা হয় একটা উইন্ডো। এই নতুন নিউ ডকুমেন্টের যে উইন্ডো ওপেন হয়েছে, এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা পেজ সিলেক্ট করে দিতে পারেন। এখানে উপরে ডান দিকে দেখেন, এখানে লেখা আছে প্রেজেন্ট ডিটেলস, অর্থাৎ বর্তমান ডকুমেন্টের আপনি যে বিস্তারিত তথ্য এখানে দিতে পারবেন। আনটাইটেলড ডিজাইন লেখা আছে এখানে, আপনি এখানে আনটাইটেলড 1 এটাকে ক্লিক করে আপনি একটা ডকুমেন্টের নাম দিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম নিউ ডিজাইন 1 বা কিছু একটা দিয়ে দিলাম। এখান থেকে আমি দিলাম ডিজাইন 1, ডিজাইন ONE, design 1 দিয়ে দিলাম। এরপরে দেখেন, এরপরে আছে হাই ওয়েট, ওয়েট দেওয়া আছে বাই ডিফল্ট এখানে 612 পয়েন্ট দেওয়া আছে। এর ডান পাশে দেখেন পয়েন্ট লেখা আছে একটা জায়গায়, এটাকে বলা হয় ইউনিট প্যারামিটার। আপনি যে ইউনিটে কাজ করবেন, যদি পিক্সেল নিয়ে কাজ করেন তাহলে পিক্সেল দিবেন, যদি এখানে পিস পাইস নিয়ে বা ইঞ্চি ফুট হিসেবে কাজ করেন, অর্থাৎ আমি যেটাতে কাজ করব, যে আর্টবোর্ড নিয়ে কাজ করব, সেই আর্টবোর্ডটা আমরা কোন ইউনিটে মেজার করব বা পরিমাপ করব সেইটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এটা কি আমরা পিক্সেলে নিব নাকি পয়েন্ট নাকি ইঞ্চি বা ফুট, যে কোনোভাবে আমরা এখান থেকে পিক্সেল নিয়ে নিলাম। এবং এখানে দেওয়া আছে 612 পিক্সেল বাই ডিফল্ট দেওয়া আছে। আমরা ক্লায়েন্টের যে নির্দেশনা থাকবে, ক্লায়েন্ট যদি বলে দেয় যে কত পিক্সেল বাই কত পিক্সেল আর্টবোর্ড নিতে হবে, সেক্ষেত্রে সেইটা ইউজ করব, অথবা আমরা আমাদের ইচ্ছা মতো এখানে আর্টবোর্ডের সাইজ দিয়ে দেবো। আমরা এখানে 500 পিক্সেল হাইট এবং 500 পিক্সেল ওয়েট দিয়ে দিলাম। 500 পিক্সেল হাইট এবং 500 পিক্সেল ওয়েট আমরা এখানে দিয়ে দিলাম। এখানে ওরিয়েন্টেশন নামে একটা অপশন আছে। এই ওরিয়েন্টেশনের মানে কি? ওরিয়েন্টেশন মানে হলো আপনি পেজটাকে লম্ব অক্ষ বরাবর রাখবেন নাকি ভূমি অক্ষ বরাবর রাখবেন, সেই কাজটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এখন এর পাশে আছে আর্টবোর্ড। আমরা এই আর্টবোর্ডের ব্যাপারটা কিছুক্ষণ পরে জানবো। এখান থেকে আপনারা যদি দুইটা আর্টবোর্ড নিতে চান তাহলে এখানে দুই ক্লিক করে দেবেন, অথবা একটা আর্টবোর্ডে লিখতে কাজ করতে চাইলে একটা আর্টবোর্ড দেবেন। বাকি যা কিছু আছে সব কিছু এখানে ঠিক রেখে এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এখানে এরকম একটা অপশন শো করলো। এই নতুন একটা ডকুমেন্ট তৈরি হয়ে গেল আমার এখানে। এখানে এই যে নতুন একটা ডকুমেন্ট তৈরি হয়েছে, এই মাঝখানের যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় আর্টবোর্ড। এইটা তৈরি হয়েছে আমরা কিছুক্ষণ আগে যে 500 বাই 500 সাইজ দিয়েছিলাম সেই সাইজ অনুযায়ী এটা তৈরি হয়েছে। এখানে উপরে নিচে ডানে বা বামে যা কিছু দেখতে পাচ্ছেন এইগুলো নিয়েই আজকে আলোচনা করব। দেখেন প্রথমে একদম উপরের অপশনে যাই। উপরে দেখেন file, edit, object, type, select, effect, view, window, help. তারপরে আছে আপনার artboard, arrange document. Arrange document এটা একদম উপরের দিকে এখানে আছে অ্যারেঞ্জ ডকুমেন্ট। এই ডকুমেন্টটাকে আপনি কিভাবে অ্যারেঞ্জ করতে পারেন এইটা এখানে দেওয়া আছে। এটাকে আপনি কি করবেন, কনসোলিডেটেড অল, মাত্র সব কিছু দেখার মতো করবেন নাকি এখানে যা কিছু করতে চান এখানে আপনার যা কিছু আছে এইগুলো আপনি এখান থেকে করতে পারবেন। আচ্ছা, এগুলো আমরা পরে দেখাচ্ছি। প্রথমে দেখেন এখানে আছে ফাইল, এডিট, এই যে অপশনগুলো আছে এইগুলোকে বলা হয় টাইটেল বার। অর্থাৎ আপনি এই যে অপশনগুলো আছে এইগুলোকে আপনি ক্লিক করলে প্রত্যেকটার মধ্যে ভিন্ন ভিন্ন এক একটা অপশন পাবেন। দেখেন প্রত্যেকটা যেটাতে ক্লিক করবেন ওর আন্ডারে যতগুলো কাজ আছে, ওর আন্ডারে যতগুলো আছে এগুলো হলো, সরি, এগুলো হলো মেনু বার। হ্যাঁ, এই মেনু বারের মধ্যে আপনি সবগুলো অপশন এখানে পেয়ে যাবেন। ওকে, তো এই মেনু বারের মধ্যে যা কিছু পাবেন এগুলো হলো এক একটা অপশনস, ঠিক আছে। এখন এবারে আসি এর ডান পাশে কি কি আছে, আমরা একটু স্ক্রিনশট দিয়ে দেখাই ব্যাপারটা। এবারে আসি এর ডান সাইডে কি কি আছে। দেখেন ডান সাইডে এখানে আছে এই যে একটা ছোট একটা ডট চিহ্ন আছে, অনেকগুলো আছে। তো আপনি এটা নাও দেখতে পারেন আপনার উইন্ডোতে, আপনি এভাবে দেখতে পারেন, একটা সারি দেখতে পারেন। যদি এরকম নিচে এই যে টুলবার দেখা যাচ্ছে, এই বাম পাশে যে অপশনগুলো আছে এগুলোকে বলা হয় টুলবার। আপনি ডিজাইন করার জন্য যা কিছু প্রয়োজন সব টুল আপনি এখানে পেয়ে যাবেন এবং এখান থেকে সব কাজ করতে পারবেন। তো এটা যদি দুইটা সারিতে আনতে চান তাহলে, দুইটা কলামে আনতে চান তাহলে এই যে ডান বাম পাশে থাকা এই যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্ন দুইটাতে ক্লিক করলে এটা দুই পেজে চলে আসবে, এটা দুইটা কলামের মধ্যে চলে আসবে।
তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কলাম আছে, নো সিলেকশন লেখা আছে, এবং এখানে আছে এই যে কয়েকটা বক্সের এইটাকে বলা হয় অপশন বার। অর্থাৎ আপনি এখান থেকে যেটাই সিলেক্ট করবেন, ধর আপনি যদি ডাইরেক্ট সিলেকশন ক্লিক করেন বা পেন টুলে ক্লিক করেন, যেটাতে ক্লিক করবেন না কেন এটা আস্তে আস্তে এক একটার জন্য এক একটা পরিবর্তন হবে। এইটা হলো পেন। হ্যাঁ, এখানে এগুলোর পরিবর্তন, এগুলোর ভিত্তিতে উপরের এই অপশনগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি চাইলে এটাকে এরকম টান দিয়ে সরাতে পারবেন, নাড়াচাড়া করাতে পারবেন। ওকে, তারপরে আসি আমরা এখানে ডান দিকে আসি। ডান দিকে আছে প্রপার্টিজ প্যানেল, ডান দিকে আছে কি প্রপার্টিজ প্যানেল। এই প্রপার্টিজ প্যানেলকে আপনি চাইলে এরকম হাত থেকে ধরে নিচে বা উপরে ডানে বামে এরকম টান দিয়ে নিয়ে আসতে পারবেন, অথবা এখানে পিন করেও রাখতে পারবেন। চাইলে এটাকে আপনি ডিলিট করেও দিতে পারবেন। এখানে ডান পাশে এই যে ডিলিট অপশন আছে, এটাতে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। এই যে এখানে ক্লিক করলে এটা চলে যাবে। আবার যদি আনতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করলে এই যে উপরে ডান পাশে যে এক্সপ্যান্ড প্যানেল আছে, এখানে ক্লিক করলে আবার এগুলো চলে আসবে। ঠিক আছে, এখন দেখেন আমরা কিন্তু প্রপার্টিজ প্যানেলটা যদি আবার আমরা নিয়ে আসতে চাই তাহলে কি করব, এখানে প্যানেলগুলো কিছুই নাই। ধরেন আমরা চাচ্ছি যে সব হারিয়ে ফেলেছি, আমরা চাচ্ছি প্রপার্টিজ প্যানেলটাকে এখন নিয়ে আসবো, এজন্য চলে যাব উইন্ডো অপশনে। উইন্ডো অপশন থেকে নিচের দিকে দেখেন, নিচের দিকে গেলে এই যে প্রপার্টিজ অপশনটা পাবো, এটাতে ক্লিক করলে আবার আমার প্রপার্টিজ এখানে চলে আসবে। আবার আমি এটাকে এখানে রেখে দিতে পারবো। মনে করেন আমি আবার এখানে যদি উইন্ডোতে চলে যাই, এখান থেকে আমার আরও একটা প্যানেল দরকার যেটা আমার এখানে ছিল না। ধরেন আমার এখান থেকে দরকার ইমেজ ট্রেস, এই ইমেজ ট্রেসে ক্লিক করলাম, দেখেন ইমেজ ট্রেসের অপশনটা এখানে চলে আসছে। আমি এটাকে এরকম বাম পাশে রেখে দিতে পারবো উপরে। এই হলো আমাদের মূলত ইন্টারফেসের যে খুঁটিনাটি আলোচনার প্রথম অংশ।